আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাকসু নির্বাচন নিয়ে এখন কিন্তু বেশ জমে উঠেছে। আর মাত্র সাত দিন আছে, এক সপ্তাহ পরে ডাকসু নির্বাচনের নির্ধারিত করা হয়েছে টাইম নয় সেপ্টেম্বর, আজকে দুই সেপ্টেম্বর। এর মধ্যে কি কি ঘটবে, কি কি ঘটতে পারে, আর এর আগে এই নির্বাচন নিয়ে কি কি ঘটেছে তার একটু আমি একটু বর্ণনা দিতে চাচ্ছি। এগুলো হয়তো এতটা আলাপ হতোই না, কিন্তু হচ্ছে এই কারণে এই নির্বাচনকে অনেকে অনেকভাবে দেখছে। কোনো কোনো রাজনৈতিক দল ভাবছে এই নির্বাচন আগামীতে জাতীয় নির্বাচনে তারা কি করতে পারবে, কতটা সাফল্য দেখাতে পারবে, তার একটা নমুনা তারা এখান থেকে পেতে চায়, এরকম অনেকে বলছে। আবার এতটাই এটা রাজনীতিকরণের কথা তারা বলছে, পাশাপাশি দেখেন কোনো রাজনৈতিক দল তাদের যে ছাত্র সংগঠন আছে, ছাত্র শিবির বলেন, ছাত্র দল বলেন, বাম দলগুলো বলেন, তারা কেউ কিন্তু নিজেদের নামে কোনো প্যানেল দিচ্ছে না। তারা প্যানেল দেওয়ার সময় একটা সাধারণ ছাত্রদের একটা পরিষদ, প্রতিরোধ পরিষদ, স্বাধীনতা পরিষদ, এই ধরনের নানা ধরনের পরিষদের নাম দিয়ে তারা কিন্তু এই নির্বাচনটা করছে। কেন করছে? কারণ একটাই, যে ইউনিভার্সিটি স্টুডেন্টদের মধ্যে ছাত্র রাজনীতি অথবা সরকার কোনো একটা বড় দলের লেজুর ভিত্তির রাজনীতির প্রতি এক ধরনের অনীহা হয়তো বা আছে, নাহলে তারা নিজেদের নামটাকে কেন আড়াল করতে চাইছে, এটাও আমরা দেখছি। নির্বাচন নিয়ে অনেক কিছু হয়েছে, এর মধ্যে সর্বশেষ যে ঘটনাটা হয়েছে, যেটা নিয়ে আমি একটা আলোচনা একটু করতে চাই, সেটা হলো হাইকোর্টে একটা রিট হয়েছিল। সেই রিটটা হলো একজন স্টুডেন্ট, ওই যে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক, উনি বাম জোট মনোনীত যে প্যানেল, সেই প্যানেলের এরকম একটা পোস্ট নতুন ক্রিয়েট করা হয়েছে, মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক। এই প্রার্থী হলো ফাহমিদা আলম নামে একজন মেয়ে। তিনি একটা রিট করেছিলেন এবং সেই রিটটাতে উনি বলেছিলেন যে শিবিরের যে প্যানেল, যেটা সেই প্যানেলের যিনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী ফরহাদ সাহেব, এই ফরহাদ একসময় ছাত্রলীগ করত এবং তার বক্তব্য, তাদের বক্তব্য ছিল, তার উকিল এবং তাদের বক্তব্য ছিল যে ছাত্রলীগ করার কারণে এবার যারা নাকি এখানে ভিপিজিএস হতে চেয়েছিল, বিভিন্ন পদের মনোনয়ন দিয়েছিল, তাদের মধ্যে অনেককে কিন্তু নমিনেশন বাতিল করা হয়েছে। যেমন জুলিয়াস সিজার নামে একজন ছেলে, সে এক সময় ভিপি প্রার্থী হতে চেয়েছিল, এবার তাকে বাতিল করা হয়েছে এই কারণে সে ছাত্রলীগ করতো এক সময়। ছাত্রলীগ করার কারণে এই Dhaka University র একশো আঠাইশ জন ছাত্রের ছাত্রত্ব বাতিল করেছে। কিন্তু মানে একটা কথা মাথায় রাখতে হবে, বিশ্ববিদ্যালয় কিন্তু রাজনীতি করে না, কিন্তু রাজনৈতিক কারণে বিশ্ববিদ্যালয় কিন্তু এতজন ছাত্রের ছাত্রত্ব বাতিল করেছে। ছাত্রত্ব বাতিল করা মানে তার জীবন শেষ, কিন্তু তো সেটাও করেছে। তো এই ফাহমিদা আলমের বক্তব্য ছিল যে ফরহাদ সাহেব, ফরহাদ যিনি আছেন, যিনি শিবিরের জিএস ক্যান্ডিডেট, তিনি একসময় ছাত্রলীগ করতেন বলে উনি বলেছেন, বিভিন্ন জায়গার ডকুমেন্ট উনি দেখিয়েছেন। তো ইনি তো ছাত্রলীগ করতেন, তাহলে এবং উনি ছাত্রলীগ থেকে যে পদত্যাগ করেছেন তাও না, গত বছরের অক্টোবরে তেইশে অক্টোবর কিন্তু ছাত্রলীগের ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তো নিষিদ্ধ সংগঠন যিনি করতেন উনি ওই সংগঠন থেকে সরে আসছেন তা তো প্রমাণিত হয় নাই। তাহলে উনি কিভাবে থাকবেন, উনি কিভাবে নির্বাচন করবেন, এই ছিল তার পয়েন্টটা। এই পয়েন্টটা যখন আদালতে গিয়ে হাইকোর্টে গিয়েছে, রিট করেছে, হাইকোর্ট যে কাজটা করেছে যে পুরো নির্বাচনটাকে স্থগিত করে দিয়েছে। এখন হাইকোর্টের এই স্থগিত আদেশ নিয়ে কালকে, এটা ঘটনা হচ্ছে গতকালকে, কালকে কিন্তু চেম্বার আদালতে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে আইনজীবী তারা, এবং চেম্বার জাজ জানিয়েছে যেটা পূর্ণাঙ্গ শুনানি না হওয়া পর্যন্ত হাইকোর্টের যে স্থগিত আদেশ সেটার কার্যকর থাকবে না বলে তারা জানিয়েছে। এখন আপিল বিভাগে পূর্ণাঙ্গ শুনানিটা কবে হবে? আগামীকালকে হবে। তার মানে আগামীকালকে আমরা জানতে পারবো যে নির্বাচন স্থগিতাদেশ থাকবে অথবা অন্য কী হবে। এখন আমার যে বক্তব্যটা আমি যেটা বলতে চাই এখানে ছোট করে, সেটা হলো যে যিনি রিট করেছেন তিনি গেলেন যে ফরহাদের মানে জিএস পদপ্রার্থী ফরহাদ যিনি আছেন তার মনোনয়নপত্র বৈধ হবে কেন, হওয়া না হওয়া নিয়ে। যদি সেটাই হয় তাহলে সেটাই তো চাইবে, সেটাই তো রেজাল্ট আসবে, তার তার মনোনয়ন থাকবে কি থাকবে না। কিন্তু রায়টা কি আসলো যে নির্বাচনটা স্থগিত হবে, নির্বাচনের কার্যক্রম আপাতত স্থগিত, পরে আমরা এটা নিয়ে আলোচনা করবো, পরে আমরা আরও সবগুলি চেক করবো, অমুক করবো তমুক করবো। এই যে রায়টা হলো, এখন যখন এটা নাকি আপনার মনে করেন আপিল বিভাগে যাবে, আপিল বিভাগে কী আসবে? সাধারণত আমি দেখেছি যে বড় যে সমস্ত রায় হয়, ওই যে আপিলে যে এটা আছে যে এটা গ্রহণ করা হলো, স্থগিত করা হলো, বাতিল করা, এরকম এক দুই লাইনে কিন্তু উত্তর দেয়। তো এখন হাইকোর্টের যে স্থগিত আদেশ, এটা নিয়ে কিন্তু আপিল বিভাগে যাবেন সবাই। আপিল বিভাগ বললো স্থগিত আদেশ মানে বাতিল করা হলো, তাহলে নির্বাচন হবে। আবার যদি স্থগিত আদেশ বহাল থাকলো, তাহলে নির্বাচন স্থগিত থাকলো তিরিশ তারিখ এই পর্যন্ত, অক্টোবর পর্যন্ত, যেটাই হোক। কিন্তু প্রশ্ন হলো যে ফরহাদের যে মনোনয়ন সেটা কি বৈধ হলো কি হলো না, যেটা নিয়ে প্রথমত গিয়েছিল সেটার কি হলো, এটা আমরা কেউ জানি না। তো আমার মনে হয় ফরহাদ বোধহয় এখন হারিয়ে যাচ্ছে। এই জিনিসটা কিন্তু ফরহাদ নিজেও বলেছে, ফরহাদ নিজেও কিন্তু আমাকে ভালো লাগে তার বক্তব্যটা। সে বলেছেন যে আমার প্রার্থিতা নিয়ে রিট করা হয়েছে, রায় তো হবে এটা নিয়ে, আমার প্রার্থিতা থাকবে নাকি থাকবে না, ডাকসু হবে নাকি হবে না, এটা তো রায় হতে পারে না। তো এটা হয়তো এটা, কিন্তু আইনের ব্যাপারটা আমরা অনেকটা জানি না, কোর্টের মধ্যে কী আলোচনা হয়েছে, জাজ কী হিসেবে মানে এটাকে বিচার করেছেন, কী সিদ্ধান্ত দিয়েছেন, অত ডিটেল তো আমরা জানি না। আমাদের পত্রপত্রিকাগুলো খুব পিকুলিয়ার, তারা কেবলমাত্র এই চটকদার বিষয়গুলোকে কিন্তু সামনে নিয়ে আসে। এবং বিষয়টাকে এমন হয়ে গেছে এখন যে সঠিক কি বেঠিক সেটা দেখার আগেও একটা বড় প্রশ্ন কিন্তু থাকবে, সেটা হলো যে এটাকে বন্ধ করে দিলে মারামারি শুরু হতে পারে, রক্তারক্তি শুরু হতে পারে।
নিয়ম কানুন যাই হোক না কেন, যুক্তিতর্ক যাই হোক না কেন, যে সেরকম কিছু হয় তাহলে কিন্তু নির্বাচন হয়ে যাবে। কিন্তু ফরহাদের যে বিপ্লবের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের জবাব কিন্তু আমরা হয়তো বা পাবো না। তো এটা কেন? আবার এদিকে আরেকটা ঘটনা, আরেকটা ঘটনা হলো যে ছাত্রী এই রিটটা করেছিলেন, রিট করার পর যখন নাকি প্রাথমিক একটা আদেশ পাওয়া গেলো হাইকোর্ট থেকে, তখনই দেখলাম যে এই ব্যাপারে কিছু কিছু স্টুডেন্ট খুব উত্তেজিত ভঙ্গিতে নানা রকম স্ট্যাটাস দেওয়া শুরু করলো। এদেরই একজন হলো আলী হোসেন, উনি সমাজবিজ্ঞান বিভাগের একজন ছাত্র। উনি একটা স্ট্যাটাস দিয়ে দিলেন যে এই ছাত্রী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হবে কি হবে না, ডাকসু হবে কি হবে না, এই আলোচনা চেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হলো গণধর্ষণের জন্য পদযাত্রা করতে হবে, এটসেট্রা এটসেট্রা, ভয়ঙ্কর ভয়ঙ্কর অশ্লীল কথাবার্তা উনি বলেছেন। তো এটা নিয়ে আবার আরেক আলোচনা, এর মধ্যে দেখলাম সেটা নিয়ে নাকি আপনার ইও হয়েছে, একটা তদন্ত কমিটি হয়েছে। তো হচ্ছে তদন্ত কমিটি কী রেজাল্ট আসবে জানি না। ওই ছেলেও দেখলাম পরে আবার ফেসবুক লাইভে এসে ক্ষমা চাইলেন যে আমার ভুল হয়ে গেছে। এগুলো আরেকটা জিনিস দেখলাম, আমি কতগুলো জিনিস খালি টুকটাক বলে যাচ্ছি আপনাদেরকে, পরে একটু আলোচনা করব। সেটা হলো যে ডিএমপি কমিশনার বলেছেন যে নির্বাচনের দিন ওখানে প্রচুর পুলিশ থাকবে, নির্বাচন ভণ্ডুল করতে দেওয়া হবে না। আমি বুঝতেই পারলাম না যে Dhaka University ইলেকশনে ডিএমপির কি ভূমিকা, পুলিশ কেন থাকবে, এটা কি যুদ্ধ হচ্ছে নাকি ওখানে? দেখেন, আমি নিজে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, আমি চারটা ডাকসু নির্বাচনে অংশ নিয়েছি, মানে অংশ নিয়েছি, ভোট দিয়েছি আর কি, চারবার। আমার লম্বা সবচেয়ে বেশি অনেকদিন আমি দিয়েছি আর কি, ছিলাম। তো আমি যে সময় ছিলাম ওই সময় নির্বাচনটা হতো। তো আমি কোনোদিন পুলিশ দেখিনি, কোনো নির্বাচনে পুলিশ দেখিনি। আমি আরেকটা জিনিস দেখিনি, সেটা হলো যে নির্বাচনের সময় যে ইউনিভার্সিটি বন্ধ থাকে, এখন নাকি চার দিন বন্ধ থাকবে, সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, নয় তারিখ ইলেকশন। তখন ইলেকশনের দুই দিন আগে ইউনিভার্সিটির সমস্ত পরীক্ষা ক্লাস সব বন্ধ হয়ে যাবে। তো এই বন্ধ তো অনেকে বাড়ি চলে যাবে, তাহলে ইলেকশনটা কী করে হলো? আর বন্ধ থাকতে হবে কেন? তো এই বিষয়গুলো কিন্তু আমার কাছে আসলে ক্লিয়ার না। আসলে কি হচ্ছে নির্বাচন নিয়ে, নির্বাচন নিয়ে কি অন্য কোনো খেলা হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু উঠছে, অলরেডি ওঠা শুরু হয়েছে। তো আমরা সব মিলিয়ে চাই যে নির্বাচন ঠিকঠাক মতো হোক, ভালো মতো হোক, এটা এই কারণে চাই। এর এর প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে কি পড়বে না সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্টটা হলো যে মানুষের মধ্যে একটা গণতান্ত্রিক
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা অনেক কথাগুলো শুনলাম। আসলে ডাকসু নির্বাচন নিয়ে বেশ আলোচনা হচ্ছে এবং ডাকসু নির্বাচন কেন্দ্রে জাতীয় নির্বাচনে যেটি প্রতিশ্রুতি হিসাবে দেখা হলেও, প্রতিচ্ছবি হিসাবে দেখা হলেও এই নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো রাজনীতিতে ঘটছে, যেহেতু দীর্ঘদিন ধরে নির্বাচন না হওয়ার কারণে দেশে নির্বাচনের যে একটা খরা চলতেছে, তো সেই জায়গায় ডাকসু নির্বাচন একটি আহ সুষ্ঠু এবং সুন্দর হওয়ার ফলে এটি ভবিষ্যতে নির্বাচনের ধারাটা বজায় রাখার জন্য বা সুন্দর একটা পরিবেশ রাখার জন্য একটি আপনার হচ্ছে অবস্থা হতে পারে এবং সেই অবস্থার জায়গা থেকে ইন্টার গভর্নমেন্ট পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী তাদের অবস্থান থেকে এটিকে সুষ্ঠুভাবে করার জন্য যে প্রক্রিয়ায় তারা আছেন, তারা অবশ্যই বিষয়টি গুরুত্ব দিবেন এবং ডাকসু নির্বাচন যে হওয়া একটি গুরুত্বপূর্ণ দিক আছে। কারণ হচ্ছে বিভিন্ন ব্যক্তিবর্গরা অবশ্যই বলেছে যে এর মাধ্যমে আপনার সঠিক নেতৃত্ব উঠে আসবে, যেটি এই জাতীয় নির্বাচনের জায়গা থেকে। অর্থাৎ আমরা সকলে চাইবেন যে এই জাতীয় নির্বাচনগুলো হোক এবং সেখান থেকে যোগ্য নেতৃত্ব এসে দেশের রাজনীতিতে।